এত মজার আলু পরোটা যদি বাসায় বানিয়ে খাওয়া যায়, তাহলে কিনে খাওয়ার দরকার কি? দেখা যায় যে বাইরের খাবারগুলো খুবই অস্বাস্থ্যকর থাকে, বাসি, কখনকার কি খাওয়াইতে কোনো ঠিক থাকে না। যাই হোক, এই রেসিপিতে আপনারা একবার বানিয়ে খেলে আমার মনে হয় না আর বাজার থেকে, মার্কেট থেকে কিংবা দোকান থেকে কিনে খাবেন। চলেন তাহলে দেখে নিয়ে যে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিয়েছি আমি একটা বলে। এখন দিয়ে দিচ্ছি আটা। এগুলো যে যার পরিমাণ মতো করে দিয়ে দিতে পারবেন, যার যতটুকু বানানোর ইচ্ছা সে সেভাবে করে দিয়ে দিবেন পরিমাণটা। জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচের মতো। আর এই সব ইনগ্রেডিয়েন্ট দিবেন, তাহলে অনেক বেশি মজা হবে। 1 চা চামচ দিয়েছি বেকিং পাউডার, লবণ এটা তো স্বাদ মতো দিতে হবে। মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচের একটু কম। গরম মশলা দিয়েছি ছোট্ট চামচে আমি দিচ্ছি দেখেন হাফ চা চামচের মতো। আর এই একটা ম্যাগি মশলা দিব এখানে। এগুলো দিয়ে আমি বেশ পরিমাণের পরোটা বানাবো, কিন্তু আমি এখানে পরে আরও 1 কাপ আটা দিয়েছিলাম। রসুন বাটা দিয়েছি 1 চা চামচ, ধনিয়া পাতা 1 মুঠো পরিমাণ ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা শীতের সিজনে পাওয়া যায়, থাকলে হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। এখন এই যে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু, এগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব আমি। সাথে দিয়ে দিব সয়াবিন তেল, 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখানে কিন্তু আমি পরে আরও কিছু আলু আর হচ্ছে আটা মিক্স করেছিলাম, যেটা আমি ভিডিওতে দেখাইনি, প্রয়োজন নেই। আপনারা এইভাবে করে কোনো পানি দেবেন না কিন্তু, আপনারা পানি দিলে কিন্তু এই খামিটা একদম নরম হয়ে যাবে, এটা আর আপনারা বেলতে পারবেন না। আমি কোনো পানি ছাড়া এটা আলু দিয়ে জাস্ট এভাবে করে মেখে সফট একটা খামির করে নিয়েছি। এখানে কোনো পানি লাগে না, যেহেতু আলু একটু নরম জিনিস, এই আলুর সাথেই মাখতে মাখতে দেখা যাবে যে এটা একটা সফট একটা খামির হয়ে যাবে। এই যে দেখেন, কোনো পানি দেওয়া যাবে না কিন্তু, শুধু মাখতে থাকবেন আপনারা, এভাবে মাখাতে থাকবেন। এই যে মাখানোর পরে এরকম একটা ডো হয়েছে, সফট একটা ডো। আটা দিয়ে আমি সবগুলা পরোটার মতো করে বেলে নিব। দেখেন কি সুন্দর করে বেলা হয়ে যাচ্ছে। এটা যে কি মজার হয় আসলে, আপনারা এই রেসিপি একবার ট্রাই না করলে বুঝবেন না। এই যে একদম পরোটার মতো একটু মোটা করে আমি এই পরোটাগুলো বেলে নিব। এরপরে চলে যাচ্ছি চুলায়। প্রথমে হালকা একটু সেঁকে নিব। একটা প্যান গরম করে নিয়েছি, হালকা করে একটু সেঁকে নেবেন এই পিঠ পিঠ, সাথে সাথে তেল দেওয়ার দরকার নেই। আর অল্প তেলে ভাজবেন, একদম অল্প তেলে, এটা খুব বেশি তেলও দিতে হয় না, যেহেতু তেল দিয়ে মাখা আছে। আর এটা খুব বেশি তেল দিলে এটা একদম তেল চিটচিটে হয়ে যাবে। আমি একেবারে কম তেল দিয়ে এটা ভাজি, অল্প তেল দেবেন আর হচ্ছে এভাবে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে ভেজে নেবেন।
আশা করি রেসিপি আপনাদের উপকারে আসবে। যে কোনো মেহমান আসলে কিংবা বিকেলের নাস্তা, সকালের নাস্তা, টিফিন, অফিসে দেওয়ার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। এরকম একটা অথবা দুইটা খেলে কিন্তু পেট ভরে যায়। দেখেন কতটা কালার সুন্দর এসেছে, মাশাআল্লাহ, একদম ফুলকো ফুলকো হয়েছে কিন্তু। দেখুন এগুলো কিন্তু ফুলকো হয়ে গিয়েছে। কালারটাও দেখুন কি সুন্দর হয়েছে, খেতে যে কি মজার হয়, এটা আপনারা বানিয়ে খাবেন আশা করি। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট করে সাপোর্ট করবেন। এই যে সবগুলো বানিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে এইভাবে করে আপনারা নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন, দুই একদিন রেখে। নর্মাল ফ্রিজে সেকে রেখে দিবেন। এরপরে যখন খেতে মন চায় কিংবা টিফিনে দিতে ইচ্ছে করে একটু তেল দিয়ে ভেজে দিয়ে দিবেন। একটা আমি সেকে রেখেছি। এই যে সবগুলো হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাবো। দেখেন কতটা সফট হয়েছে। এই যে একদম তুলার মতো সফট হয়। আর না খেলে তো বুঝবেন না যে কতটা মজার হয়। আমার পরিবারের সবাই তো অনেক বেশি পছন্দ করে এই খাবারটা। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।